এইভাবে লাউ পাতার ভর্তা বানিয়ে আমার মনে হয় আজ পর্যন্ত কেউ খাননি, এতটা স্পেশাল ছিল আজকের এই লাউ পাতার ভর্তাটা। আমার তিনি মশাই মানে আপনাদের ভাইয়া খেতে বলেছে আমি নাকি ভর্তার রানী, এতটাই ভালো লাগছিল তার কাছে খেতে। আমার কাছেও বেশ ভালো লাগলো খেতে। তো ভর্তার জন্য প্রথমে আমরা লাউ গাছের কাছে চলে আসছি, কয়েকটা কচি কচি লাউ পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। কচি কচি লাউ পাতা থেকে আমরা ডাঁটার অংশটা বাদ দিয়ে শুধুমাত্র পাতার অংশটা বেছে নিয়েছি। ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে পানিটা চিপে ফেলে দিয়ে অল্প একটু লবণ দিয়ে আওলাঝালা করে রেখে দিলাম, নচনচা হয়ে যাবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু বাদাম ভেজে উঠিয়ে নিয়েছি। এখন সেই প্যানটার মধ্যেই পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। পানি শুকিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এইখানে আমরা বাদামগুলো খোসা ছাড়িয়ে দুটা শুকনা মরিচ এবং অল্প একটু লবণ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। সাথে সেই পাতা এবং কাঁচামরিচ, রসুন টসুন দিয়ে বেটে একটু সরিষার তেল যোগ করে দিয়েছি। ব্যাস, আমাদের ভর্তা একবার রেডি হয়ে গেছে। এত মজাদার বাদাম দিয়ে এই লাউ পাতার ভর্তা।